আর rg kar কাণ্ডের রায় নিয়ে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় ঠিক কি বলেছেন শোনাব।
বিরল থেকে বিরলতম ঘটনা, যেটা ইংরেজি মানে ইংরেজিতে আইনের পরিভাষায় রেয়ারেস্ট অফ রেয়ার কেস, সেটা কোনটা সেটা বিচার করার ব্যাপারে আমাদের সুপ্রিম কোর্টের কতগুলো নির্দেশিকা আছে, গাইডলাইন্স আছে, যে অ্যাগ্রাভেটিং সার্কামস্টান্সেস আর মিটিগেটিং সার্কামস্টান্সেসটা দেখতে হবে, দুটো একটাকে আরেকটার পাশে ফেলে বিচার করতে হবে। বিচার করে দেখতে হবে যদি বোঝা যায় যে যিনি অপরাধী তিনি সমাজের পক্ষে অত্যন্ত একজন ক্ষতিকারক ব্যক্তি, মেনাস টু the society, সেরম যদি তিনি হন না হন, কিংবা তার যদি শোধরানোর কোনো সম্ভাবনা বিচারকের কাছে মনে হয়েছে না থাকে, তাহলে কিন্তু এটাকে বিরল থেকে বিরলতম ঘটনার মধ্যে ফেলতে হবে। কোনো বিচারককে ফাঁসির সাজা দিতে গেলে অনেক চিন্তা করতে হয়, অনেক ভাবতে হয়। তো এখানে নিশ্চয়ই বিচারক সেইগুলো ভেবেছেন। এই মামলার অ্যাগ্রাভেটিং সার্কামস্টান্সেস, মিটিগেটিং সার্কামস্টান্সেস যেগুলো বিচার করে তিনি বুঝেছেন যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা নয়, সেই জন্যই তিনি ফাঁসির সাজা দেননি।
স্যার, আপনি শুধরানোর কথা বললেন, স্যার সেই মুহূর্তে দাঁড়িয়ে একজন বিচারক কিভাবে বুঝবেন যে এই ব্যক্তি আর শুধরাবেন কি শুধরাবেন না?
ওনার অতীতে ক্রিমিনাল রেকর্ড, তার বয়স, তার সামাজিক প্রেক্ষিত, এইসবগুলো, এবং যে ঘটনাতে তিনি জড়িত বা তার যে ঘটনার জন্য তিনি কনভিক্টেড হয়েছেন সেই ঘটনার পুরো ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে হবে। এখানে তো যিনি দোষী সেই sanjay roy তো বারবার বলছেন ওনাকে ফাঁসানো হয়েছে। এই ঘটনাটাও নিশ্চয়ই বিচারকের মানে সাজা দেওয়ার ব্যাপারে এটা নিশ্চয়ই তার মনে এটা ব্যাপারটা একটা দাগ কেটেছে। তিনি তো বারবার বলছেন সে কথা, তাকে বলতে দেওয়া হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও তিনি বলছেন।
আর এবারে মুক্তির জন্য উচ্চ আদালতে কি sanjay roy আজই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ শিয়ালদা আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে। হাইকোর্টে আবেদন করা হবে, উচ্চ আদালতে যাওয়ার অধিকার রয়েছে জানালেন সঞ্জয়ের আইনজীবী সেজুতি চক্রবর্তী। সঞ্জয় রায়ের আইনজীবী সেজুতি চক্রবর্তী ইতিমধ্যেই যে কথা জানিয়েছেন, অর্থাৎ মুক্তির জন্য উচ্চ আদালতে sanjay roy আজই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ শিয়ালদা আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে, হাইকোর্টে আবেদন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.